Class 6 তোমাদের ray& martin প্রশ্ন বিচিত্রার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন মানে সেকেন্ড ইউনিট টেস্টের paribesh ও বিজ্ঞান বিষয়ের কিন্তু আমাদের 16 নম্বর স্কুল পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা 17 নম্বর এবং 18 নম্বর এই দুটো স্কুল কিন্তু কমপ্লিট করবো। ওকে, একের দাগে আছে কি দেখো, এক কথায় উত্তর দাও। একে দেখো, একটি স্পর্শহীন বলের নাম লেখো। একটি স্পর্শহীন বলের নাম হচ্ছে কি অভিকর্ষজ বল, অভিকর্ষজ বল। দুইয়ের দাগে দেখো, গভীরতা বৃদ্ধি পেলে তরলের চাপ কি বৃদ্ধি পায়? হ্যাঁ, তরলের চাপ কিন্তু বৃদ্ধি পায়। ওকে, তিন দেখো, মানুষের হৃদস্পন্দন মিনিটে কতবার হয়? এটা হবে 72 থেকে 80 বার। ওকে, দুইয়ের দাগে দেখো, সঠিক উত্তরটি বেছে লেখো। একে দেখে গ্রানাইট রূপান্তরিত হয়ে নিসে পরিণত হয়, অপশান বি হবে নিস। এসআইতে তড়িৎ প্রবাহের একক হলো, এসআইতে তড়িৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার, অপশান এ হবে অ্যাম্পিয়ার। তিন, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রের নাম, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে অপশান বি অক্সানোমিটার। তিনে দেখে সঠিক উত্তরটি পূরণ করো। এলপিজির পুরো নাম, এলপিজির পুরো নাম হচ্ছে liquefied petroleum gas, petroleum gas. আয়তন সমান, দুয়ে দেখো, আয়তন সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা, উচ্চতা। ওকে, এবার চলে আসো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। একের দাগে দেখো জীবাশ্ম জ্বালানি, এটা কি হবে? কয়লা হবে, অপশান সি হচ্ছে কয়লা হবে, সি। ক্লোম শাখা, এটা হবে ফুসফুস, এটা হবে ফুসফুস। ডি সবুজ উদ্ভিদ, এটা হবে এ উৎপাদক, আর ঘর্ষণ থেকে হবে বি ক্ষয়। তাহলে জীবাশ্ম জ্বালানি থেকে হলো কয়লা, ক্লোম শাখা থেকে হবে ফুসফুস, সবুজ উদ্ভিদ থেকে হবে উৎপাদক, আর ঘর্ষণ থেকে হবে ক্ষয়। এবার চলে আসো পাঁচের দাগের নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। একটা ত্রিপত্র কপাটিকার অবস্থান লেখো। ত্রিপত্র কপাটিকার অবস্থান হচ্ছে বাম অলিন্দ ও বাম নিলয়ের ঠিক মাঝে। তাহলে কি লিখবো? বাম অলিন্দ ও বাম নিলয়ের মাঝে। ওকে, এবার দেখো লিন্ডেম্যানের 10% সূত্রটি লেখো। এটা কিন্তু তোমরা তোমাদের বইই পাবে, আর আমি বলছি নি। পোড়া চুনে জল মেশালে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এটা হবে রাসায়নিক শক্তি, রাসায়নিক শক্তি রূপান্তরিত হয়ে কি হচ্ছে? তাপ শক্তি। যদি পোড়া চুনের মধ্যে জল দেয় তখন দেখবে চুনটা ফুটতে শুরু করবে এবং ওই চুনে তুমি যদি হাত ডোবাও তোমার হাত কিন্তু পুড়ে যাবে। তো রাসায়নিক থেকে তাপ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। ওকে, এবার চলে আসো, এই যে প্রশ্নগুলো দিয়েছে আমরা এইখান থেকে শর্ট প্রশ্নগুলো করি শুধু। এখান থেকে আমাদের এই একটা শর্ট প্রশ্ন পাচ্ছি, দেখো দুইয়ের দাগে ছয় দুইয়ের এটা লোহার আকরিকের নাম লেখো, এটা হবে হিমাটাইট। হিমাটাইট, হিমাটাইট হচ্ছে কি লোহার আকরিকের নাম। ওকে, এবার এর মধ্যে কোনটা পাচ্ছি আমরা? এর মধ্যে পাচ্ছি স্যাডল সন্ধি, চারেরটা স্যাডল সন্ধি কোথায় থাকে? চারের এইটা স্যাডল সন্ধি থাকে কিন্তু মেনলি আমাদের হাতের যে বুড়ো আঙুল আছে তার বুড়ো আঙুলের মতো। তাহলে হাতের বুড়ো আঙুল দুটির মধ্যে, ঠিক আছে। এবার এইখানে যে দিয়েছি দেখো, এর মধ্যে শর্ট প্রশ্ন দেখতে পাচ্ছি আমি যে যান্ত্রিক শক্তি কাকে বলে? যান্ত্রিক শক্তি কি কোনো বস্তু তার গতি, অবস্থান বা আকৃতির জন্য কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে আমরা যান্ত্রিক শক্তি বলবো। তোমরা একটুখানি শুনে শুনে লিখে নাও, খাতায় নোট করে নাও। ওকে, তাহলে আমাদের এই যে 17 নম্বর স্কুলটা কমপ্লিট হয়ে গেল। এবার চলে আসি 18 নম্বর স্কুল। 18 নম্বর স্কুল দিচ্ছে কাটোয়া কাশিরাম দাস ইনস্টিটিউশন, এই স্কুলটা কিন্তু এখন কমপ্লিট করবো। ওকে, তো 18 নম্বর স্কুলে কী আছে দেখো, প্রথমেই প্রদত্ত সঠিক উত্তর নির্বাচন করে লেখো। এক একটা প্রদত্ত কোনটি একটি আগ্নেয় শিলা? এইটা হবে অপশান ডি, গ্রানাইট কিন্তু একটা আগ্নেয় শিলা। দুই দেখো কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? জীবাশ্ম জ্বালানি নয় কিন্তু এখানে হবে অপশান ডি খড়। একটি স্পর্শহীন বল হলো, একটি স্পর্শহীন বল হচ্ছে কি অপশান এ হবে, ও আচ্ছা সরি তিনটা দেখো, এসআইতে তড়িৎ প্রবাহের একক হলো, এসআইতে তড়িৎ প্রবাহের একক হচ্ছে অপশান এ অ্যাম্পিয়ার। চার দেখো, চার হচ্ছে একটি স্পর্শহীন বল হলো, এটা কি হবে? এটি স্পর্শহীন বল হচ্ছে অপশান বি হবে ওজন। 1 কিলো পাস্কাল, 1 কিলো পাস্কালের সমান কী হবে? 1000 পাস্কাল বি। 6 দেখো কাঁধে ও কোমরে যে অস্থিসন্ধি আছে তা হলো, কাঁধে ও কোমরে হবে অপশান এ বল ও সকেট সন্ধি। এবার দেখো সেল কি জাতীয় শিলা? এটা হবে সেল হচ্ছে পাললিক শিলা, পাললিক শিলা। ওকে, এবার দেখো শূন্যস্থান পূরণ করো, বৃদ্ধির হার সমান ড্যাশ বাই সময়, এটা হবে বৃদ্ধির উপর জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, জিজ্ঞাসা চিহ্নের কাছে কী লিখবে তোমরা? বৃদ্ধির পরিমাপ, পরিমাপ বাই এই যে বাই সময়, ওকে, এবার চলে আসো এইদিকে দেখো, এইদিকে দেখো কী দিয়েছি আমাদের তিনের দিকে দেখো, ইলেকট্রিক ইস্ত্রি চালু করা হলো, এক্ষেত্রে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয় তা লেখো। এইটা হবে যে তড়িৎ শক্তি থেকে তাপ শক্তিতে, তাহলে কী হবে? তড়িৎ থেকে তাপ শক্তি, মানে তড়িৎ শক্তি থেকে তাপ শক্তি। বার্নৌলির নীতি লেখো, এটা তোমরা বই পাবে। দ্বিপত্র কপাটিকা হৃৎপিণ্ডের কোথায় থাকে? দ্বিপত্র কপাটিকা থাকে হৃৎপিণ্ডের বাম অলিন্দ বাম অলিন্দের মাঝে। তাহলে কী লিখবো এবার আমরা? হৃৎপিণ্ডের বাম অলিন্দ ও বাম নিলয়ের মাঝে। ওকে, এবার চলে আসো এখান থেকে যে সমস্ত প্রশ্ন দিয়ে শর্ট প্রশ্ন চিহ্নিত করে একটু। এখান থেকে শর্ট প্রশ্ন বলতে গেলে সেই রকম কোনো শর্ট প্রশ্ন নেই, ঠিক আছে। তো যদি তোমরা কোনো শর্ট প্রশ্ন পাওনি বা পারোনি, সেক্ষেত্রে কিন্তু আমাকে বললে আমি কিন্তু, বা বড় প্রশ্ন তোমরা যদি না পারো আমাকে বলবে, হোয়াটসঅ্যাপ করবে, আমি কিন্তু উত্তর পাঠিয়ে দেবো সঙ্গে সঙ্গে। ওকে, class6 দেখো, class6 তোমাদের ray& martin প্রশ্নবিচিত্রার পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের আমাদের 18 নম্বর স্কুল পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা 19 এবং 20 এই দুটো স্কুল কিন্তু কমপ্লিট করবো। ওকে, তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর কি করতে হবে, এই চ্যানেলের উত্তরগুলো প্রশ্নগুলো তোমরা তোমাদের বন্ধুদের শেয়ার করে দাও, যাতে তারাও কিন্তু সরাসরি এই প্রশ্নগুলো উত্তরগুলো কমপ্লিট করে ফেলতে পারে। আর যারা অনলাইন ক্লাস করবে তারা আমার নিচে হোয়াটসঅ্যাপের লিঙ্ক নাম্বার দেওয়া থাকবে, তোমরা হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবে। ওকে, একের দাগে দেখো কী আছে, সঠিক 19 নম্বর স্কুল কী করো, ময়নাগুড়ি গার্লস হাই স্কুল। একের দাগে সঠিক উত্তর নির্বাচন করো। একের বেলে পাথর হলো, এটা হবে অপশান এ পাললিক শিলা। ওকে, এবার দেখো ঝামা পাথর বলা হয়, এটা হবে পিউমিসকে, পিউমিস হচ্ছে ঝামা পাথর। এসআইতে আয়তনের একক, এসআইতে আয়তনের একক কী হবে? এটা হবে ঘনমিটার। ওকে, এবার দেখো চারেরটা, পাখার সুইচ অন করলে বৈদ্যুতিক শক্তি, এটা হবে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। এসআইতে চাপের একক, এটা হবে পাস্কাল। পাঁচেরটা কী আছে, এসআইতে চাপের একক কী হবে? পাস্কাল। এবার চলে আসো কনুই বা হাঁটুতে যদি কোন ধরনের, কনুই বা হাঁটুতে কোন ধরনের অস্থিসন্ধি রয়েছে, এটা হবে হিঞ্জ সন্ধি, হিঞ্জ সন্ধি, অপশান বি হবে হিঞ্জ সন্ধি। ওকে, এরপরে চলে আসো ম্যাগমা কাকে বলে, ম্যাগমা কাকে বলে এটা তোমার বইয়ে আছে, আমি এই শর্ট প্রশ্নটা বলছি। অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক কী? এটা হবে বক্সাইট, বক্সাইট। এবার দেখো উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? এটা হবে অক্সানোমিটার, অক্সানোমিটার।
মিটার। জলের গভীরতা বাড়লে চাপ বাড়ে না কমে? অবশ্যই বাড়ে, গভীরতা বাড়লে চাপও বাড়বেই, ঠিক আছে। তিনেরটা দেখো, দুটি নবীকরণযোগ্য শক্তির উৎস হলো, দুটি নবীকরণযোগ্য শক্তির উৎস কী হবে? একটা হবে বায়ু শক্তি, বায়ু শক্তি, আর একটা কী হবে? সৌরশক্তি, সৌর শক্তি। এবার দেখো, হৃৎপিণ্ড মানুষের দেহে কোথায় অবস্থিত করে? হৃৎপিণ্ড কিন্তু মানুষের দেহের অবস্থান একটু তোমাদের বড় করে লিখতে হবে, এটা ছোটো করে লিখলে হবে না। আর বার্নৌলির নীতি, এটাও কিন্তু একটু বড় করে লিখবে, সুন্দর করে তোমাদের বই গুছিয়ে দেওয়া আছে, এই দুটো কিন্তু বই দেখে লিখে নেবে। তিনের দাগের শূন্যস্থান পূরণ করো। চুনাপাথর পরিবর্তন হয়ে তৈরি হয় মার্বেল পাথর, মার্বেল পাথর, ঠিক আছে। মানুষের শরীরের উষ্ণতা মাপা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে, থার্মোমিটার। জ্বর হলে কী করি? থার্মোমিটার সাহায্যে আমরা জ্বর মাপি, সেরকম উষ্ণতাও বৃদ্ধি হলে আমাদের থার্মোমিটার দিয়ে মাপতে হবে। 1 কিলো পাস্কাল সমান ড্যাশ পাস্কাল, এটা হবে এটা 1000 পাস্কাল। ওকে, এরপরে চলে আসো, মানুষের হৃৎপিণ্ড ড্যাশটি প্রকোষ্ঠ নিয়ে গঠিত। মানুষের হৃৎপিণ্ড কিন্তু 4টি প্রকোষ্ঠ নিয়ে গঠিত, 4টি। রক্তের জলীয় অংশকে ড্যাশ বলে, রক্তের জলীয় অংশকে বলে প্লাজমা, প্লাজমাও বলতে পারো, আবার তোমরা রক্ত রস বলতে পারো। ওকে, এবার চলে আসো চারের দাগের, এগুলো বড় প্রশ্ন আছে, তোমরা একটু নিজেরা করে নিও। কুড়ির দাগের 20 নম্বর স্কুল পড়ি আমরা, Ranaghat PC high school HS। চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর অনলাইনে কেউ পড়তে চাইলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো। ওকে, এবার চলে আসো কুড়ির দাগের, কুড়ির দাগের কী আছে এখানে? কুড়ির দাগে দিয়েছে একটি পাললিক শিলার উদাহরণ দাও। কী হবে এখানে? চুনা পাথর হচ্ছে একটি পাললিক শিলা, অপশান সি। জন্মের সময় একটি শিশুর দেহে অস্থির সংখ্যা, এটা হবে 300টি, 300টির বেশি জন্মের সময় কিন্তু একটা শিশুর হাড়ের সংখ্যা, অস্থি মানে হাড়ের সংখ্যা। তিন দাগের রক্তে কোন রক্তকণিকা থাকে? রক্তে রক্তকণিকা থাকে তিন রকম, একটা লোহিত রক্তকণিকা, একটা শ্বেত রক্তকণিকা, আর একটা অনুচক্রিকা। ওকে, এসআইতে চারটা, এসআইতে উষ্ণতার একক, এটা হবে কেলভিন। এসআইতে উষ্ণতার একক কী হবে? কেলভিন। এবার চলে আসো পরের পৃষ্ঠাতে। দেখতে পাচ্ছ? এবার দেখো, অ্যালুমিনিয়ামের প্রধান আকরিকের নাম কি? অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক হচ্ছে কি? বক্সাইট। আমি কিন্তু অনেকবার বলছি, অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক কী হবে? বক্সাইট। ওকে, এটা বক্সাইট। এসআইতে আয়তনের একক, এটা কী হবে? ঘনমিটার, ঘন মিটার। দেন দেখো, যান্ত্রিক শক্তির শব্দ শক্তিতে রূপান্তরিত একটি উদাহরণ দাও। যান্ত্রিক শক্তির শব্দ শক্তিতে রূপান্তরিত হওয়ার একটি উদাহরণ দাও। এটি কী হবে? যেমন একটা স্টিলের কোনো জিনিস মাটিতে পড়ে গেল বা কোনো সিলভারের কোনো জিনিস মাটিতে পড়ে গেল। ওকে, একটি সর্বভুক প্রাণীর উদাহরণ দাও। সর্বভুক প্রাণী কী আছে? একমাত্র পৃথিবীতে মানুষই আছে যে সর্বভুক প্রাণী। দ্বিপত্র কবাটিকা কোথায় থাকে? এটা হবে বাম অলিন্দ আর বাম নিলয়ের মাঝে। তাহলে কী লিখবো? বাম অলিন্দ ও বাম নিলয়ের মাঝে। পিভট সন্ধির একটি উদাহরণ দাও। পিভট সন্ধির উদাহরণ হচ্ছে কি, যেমন মেরুদণ্ডের গলার অংশ থেকে বা অ্যাটলাস এবং দ্বিতীয় কশেরুকা থেকে এই অস্থিসন্ধি হচ্ছে অবস্থিত থাকবে, পিটার অস্থিসন্ধি, ঠিক আছে। এবার তিনের দিকে চলে আসো, হাতের পেশিকে ড্যাশ পেশি বলে। হাতের পেশিকে বলা হয় কঙ্কাল পেশি। এটা কী হবে? কঙ্কাল, ঠিক আছে। একটি ফসিল ফুয়েল হলো, একটি ফসিল ফুয়েল হলো প্রাকৃতিক গ্যাস, প্রাকৃতিক গ্যাস। ওকে, ভর পরিমাপ করা হয় ড্যাশের সাহায্যে। এটা হবে সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে, সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে। এবার দেখো যে একটা উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে। এটা হবে অক্সানোমিটার, অক্সানোমিটার। একটি চৌম্বক পদার্থ হলো ড্যাশ, এটা হবে কোবাল্ট, কয়কার বয়াকার লয়ট, কোবাল্ট। ওকে, এবার চলে আসো এ স্তম্ভ বি স্তম্ভ, আমরা কী করবো? এটা ম্যাচ করবো, মানে স্তম্ভগুলো সাজাবো, ঠিক আছে। এ স্তম্ভে কী আছে? অনুচক্রিকা, এটা হবে অপশান ই, রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে, ই। হরিণ, হরিণ কীভাবে ঘাস খায়? তো হরিণ হচ্ছে প্রথম শ্রেণীর খাদক, অপশান সি। লোহা, লোহার আকরিকের নাম হচ্ছে হিমাটাইট, বি। আর অচল অস্থিসন্ধি, এটা হবে মাথার খুলির সঙ্গী সন্ধি, অপশান এ। তাহলে অনুচক্রিকা থেকে কী হলো? রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। হরিণ থেকে কী হলো? প্রথম শ্রেণীর খাদক। লোহা থেকে কী হবে? হিমাটাইট। আর অচল অস্থিসন্ধি কী হবে? মাথার খুলির সন্ধি। ওকে, এরপর দেখো এই যে পাঁচের থেকে এগুলো বড় প্রশ্ন দিয়েছে, তোমরা কিন্তু এই বড় প্রশ্নগুলো নিজেরা একটু করে নিও। তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটি প্রেস করো।